আপনার কোন গরুকে কত পার্সেন্ট বীজ দিবেন, শুধু দেশি গরুর ক্ষেত্রে একটি আলোচনা করব আজকে। মূলত বিষয় হলো যে আপনার দেশি গরুটি যদি বড় সড়ো হয় দুইশো কেজির মতো, তাহলে আপনি উন্নত মানের একশো পার্সেন্ট সাইওয়াল বা উন্নত মানের একশো পার্সেন্ট ফ্রিজিয়ানা বীজ দিতে পারবেন, অর্থাৎ কৃত্রিম প্রজনন করতে পারবেন। তবে এখানে শর্ত আছে, আপনার গরুটি যদি অবশ্যই দুইশো কেজির মতো ওয়েট হতে হবে, পাশাপাশি আপনার গরুর প্রতি যত্নশীল হতে হবে। যত্নশীল বলতে কেমন, গরুর সঠিক সময় কৃমিনাশক ওষুধ, গরুর যে আদার্স পুষ্টিকর খাবার, তার পরিচর্যা, শরীর যত্ন, এগুলা মেনটেন করে চলতে পারেন, তাহলে আপনি একশো পার্সেন্ট ফ্রিজিয়ানা বা একশো পার্সেন্ট সাইওয়াল সিমেন্ট দিতে পারবেন। অন্যথায় যদি এগুলো আপনি না করতে পারেন, গরুর প্রতি যত্নশীল না, গরুর প্রতি আন্তরিক না আপনি, হ্যাঁ, গরু সেভাবে চিকিৎসা করার না, হতে পারে যে নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়ার না, তাকে আপনি একশো পার্সেন্ট সিমেন্ট দিবেন না। কারণ একশো পার্সেন্ট সিমেন্ট দিলে যে বাচ্চার একটা যে চাহিদা, বাচ্চা হওয়ার পর অন্তত যে দুধের চাহিদা, সেটা কল ওই গাভীর থেকে পাবে না, ওই মার কাছ থেকে পাবে না। না ফেলে কি হবে, বাচ্চার মান খারাপ হবে। ঠিক আছে, এই বাচ্চাটা একসময় যে বাচ্চাটা হবে, হওয়ার পর যদি বকনা হয়, বকনা হলে বাট আপনার একসময় কি এটা গুলো হিটে আসবে, হিটে আসবে না, হিটে আসলে এটা কোন কনসেপ্ট করতে অসুবিধা হবে এক। দ্বিতীয় কথা হলো কনসেপ্ট করলেও বাট দুধ পাবেন না, তাতে এটা আসলে ভবিষ্যৎটা কি অন্ধকার। তো আসলে যে গরু যেটা প্রাপ্য তাকে ওইটাই সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমার পরিচয় হচ্ছে আমার সাইফুল ইসলাম, এআই টেকনিশিয়ান। আমার কৃষিকথা পরিবারের সবাই যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ।